রসুলে আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বয়ান ফরমাদ্দে, সর্ব উত্তম জিকির অইয়্যে দে লা ইলাহা ইল্লাল্লাহ, আর সর্ব উত্তম দোয়া অইয়্যে দে আলহামদুলিল্লাহ। কিন্তু কোরআনত বর্ণিত এই আয়াত ইবাত জিকির মানি অইয়্যে দে কোরআন। জিকির মানি কোরআন শরীফ। তইলে এবার আয়াতর অর্থ হইলে অইবো, আল্লায় নিজে ঘোষণা দেদ্দে, এই কোরআনরে আঁই অবতীর্ণ গরিগি, এই কোরআনরে আঁই নিজেই হেফাজত গরিগি। কেনগরি হেফাজত গরিবো? ইয়ান যিবায় হেফাজত গরিবো ইবায় ভালা জানে। যিবায় হেফাজত গরিবো ইবায় খুব ভালাভাবে জানে। কিন্তু আঁই উদ্দা অনে কোরআন হেফাজতর হাজত যদি এরে নিজর সময় বিয়াই গরিত ফারি, আঁই দামি অইয়ুম। অর্থ বিয়াই গরিত ফারি, আঁই দামি অইয়ুম। সুপরামর্শ দিত ফারি, আঁই দামি অইয়ুম। কিয়া? পৃথিবীত যুগে যুগে আল্লায় যত নবী রসুল দুনিয়াত ফাটাইয়্যে, সমস্ত নবী রসুল অলরে আল্লায় যেদিগ্গিন মোজেজা দিয়ে, নবী রসুল শেষ, মোজেজা শেষ, নবী রসুল গেইয়্যই, সাথে মোজেজাও গেইয়্যই। এহন শুধুমাত্র আঁরার নবী হযরতে মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লায় দুনিয়াত ফাটাইয়্যে, 40 বছর নবুয়তর আগর জীবন হাডাইয়্যে, তাও পবিত্র। 23 বছর নবুয়তি জিন্দেগি হাডাইয়্যে, তাও পবিত্র। আঁরার নবীর 63 বছর জিন্দেগিত উগ্গুয়া নিঃশ্বাস অপবিত্র নাই। আলহামদুলিল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এন্তেকালর ফরে আল্লার নবীর দুইয়ান মোজেজা কিয়ামত ফইয্যন্ত আল্লাহ বাকি রাইবো বুলি ওয়াদা গইজ্জে। হউয়ান? তার মানে আঁরার নবীরে মোজেজা শুধু দুইয়ান দিয়ে দে ন, বরং আগর সমস্ত নবী রসুলগণরে যেদিগ্গিন মোজেজা আল্লায় দিয়ে, হালি গাই একক আঁরার নবীরে এদিগ্গিন মোজেজা আল্লায় দান গইজ্জে। সুবহানাল্লাহ। যেই দুইয়ান মোজেজা কিয়ামত ফইয্যন্ত আল্লায় বাকি রাইবো বুলি হইয়্যে, এত্তু এক্কান অইয়্যে দে কোরআনর মোজেজা। সুবহানাল্লাহ। কোরআন ইবা আল্লার নবীর এমন এক মোজেজা, যেই মোজেজা আল্লায় কিয়ামত ফইয্যন্ত বাকি রাইবো। কেনগরি বাকি রাইবো? আল্লায় কোরআনর মইধ্যে এই আয়াত ইবাত হঅদ্দে, আঁই নিজ দায়িত্বে কোরআন ইবারে হেফাজত গরিগিয়ুম, রক্ষা গরিগিয়ুম।
এতল্লা আজ ফইয্যন্ত এত কিছু সংস্কার অইয়্যে, এত কিছু পরিবর্তন অইয়্যে, বৈষম্য বিরোধী আন্দোলনর ফরে দেশ ইয়ানর মইধ্যে সংস্কারর হাজ চলের। কিয়া হদ্দে নির্বাচন তাড়াতাড়ি দঅ, কিয়া হদ্দে আরেক্কা ফরে দঅ, কিয়া হদ্দে 5 বছর উয়ান ন দঅ, বর্তমান আছে দে ইবা থউক, হত যাইত্যে হতা ইয়া চলের দে ন? এনে অনরা কি হন? ইয়া ঠিক আছে না? কিয়া? কিয়া ঠিক আছে হইলে দে? কি হারনে? জিনিসর দাম হমাইয়ে দে? <laughs> না। অন্তত আঁরার প্রজন্ম, আঁরার বয়সী যারা আছে, ইতারা একদিন গর্ব গরি হইত ফারিবো দে, আঁরা দেশ ইয়ানত উগ্গুয়া ফুরুষ শাসক দেইক্যি। ইয়ান তো হইত ফারিবো কম আজ কম। এতল্লা বেশি ন উইরগিয়ো। ইবা ডক্টর ইউনূস, দোয়া ইউনূস ফরাই ছাড়িবো দে। আঁরা অইলাম দে সাধারণ মানুষ, আঁরা দে শান্তি পাগল মানুষ, শান্তি চাইদ্দে। রাষ্ট্র সুন্দরভাবে চলুক, উন্নতি হোক, শান্তিভাবে চলুক, বস। কিন্তু বেঈমান কাফের অল আঁরারে বারবার এমন ভাবে গণতন্ত্রর ওষুধ হাবাই দিয়ে দে। এই যুগত আইজ 2025 সালত যদি এই যুগর যুব সমাজ অলত্তুন প্রশ্ন গরা যায়, গণতন্ত্র কি, খেলাফত আলা মিনহাজিন নুবুওয়া কি জিনিস, কিয়া হইত ফাইত্তো ন। আঁরার উস্তাদ জামেয়া ইসলামিয়া পটিয়ার সাবেক মুহতামিম ও শেখুল হাদিস হযরতুল আল্লামা মুফতি আব্দুল হালিম বুখারী রহমতুল্লাহি আলাইহি, হাকিমুল ইসলাম বুখারী সাহেব হুজুরে চিনন তো না নি? হুজুরে হদ্দে, ও গণতন্ত্রর মানি দে ইহুদি খ্রিস্টান অলে সাধারণ মানুষর মাথার মইধ্যে লবণ রাহি ইতারা বরইউন হাইয়েরে যন গই। লবণ রাইক্যে দে আঁর মাথাত, বরইউন হাই গেইয়ে। গণতন্ত্রর প্রতিষ্ঠাতা অইয়্যে দে আব্রাহাম লিংকন। ইবাত্তুন প্রশ্ন গরা গিয়ে দে, বুখারী হুজুরে হইয়্যে দে। ইবাত্তুন প্রশ্ন গরা গিয়ে দে, "What is democracy?" গণতন্ত্র কি? তে ইবা জোয়াব দিয়ে দে, "The government of the people, by the people, for the people." জনগণের সরকার, জনগণের ভোটে, জনগণের কল্যাণে।
আজিয়া তামাম পৃথিবীত ইহুদি খ্রিস্টান বেঈমান অলে এই ওষুধ ইবা হাবার দে হারে? মুসলিম আধিপত্য যেডে যুবক অল বৃদ্ধ অইতে ধরি, এমনকি ছোড মাসুম নিষ্পাপ বাইচ্চা অইতে ধরি, ধর্মভীরু, আল্লাহওয়ালা, এহনো সকালবেলা কোরআন শরীফ বুকত লই মক্তব ফুরকানিয়াত যার, ইতারা যাতে গরি খেলাফতর পক্ষে স্লোগান দিয়েরে গুরা রাষ্ট্ররে ইসলামী রাষ্ট্রে পরিণত ন গরে, ইয়ানল্লাই বুলি বারবার চাপ সৃষ্টি গরেদ্দে গণতন্ত্র, গণতন্ত্র। উগ্গুয়া বলে গণতন্ত্রর মানস কইন্যা, আর উগ্গুয়া গণতন্ত্রর লাই জান দি ফেলের। তারাত্তুন ফুছার লইলে গণতন্ত্রর মানি কি, তারাও ন জানিবো। জানিবো না? এ বুহারি হুজুরে মানি গরিবি। অথবা গণতন্ত্রর মানি দে বেশ মাইনষে যিবারে চায়, ইবা কি অইবো? চেয়ারম্যান অইবো। ইয়ান হন ইউনিয়ন হয় দে? সদর, টেকনাফ সদর ইউনিয়ন। চাই, এডে গণতন্ত্র খাটাও চাই। বুহারি হুজুর রহমতুল্লাহ আলাইহি হইয়ে দে। অথবা গণতন্ত্রর ভিতর গণতন্ত্র নাই। কেনে? অথবা সদর ইউনিয়নর মধ্যে ধরো মানুষ আছে 80,000, চেয়ারম্যান থিয়াইয়ে দে চাইরজন, একজনে ভোট ফাইয়ে দে 20,000, আর একজনে 20,000, আর একজনে 15,000, আর একজনে 30,000। 80,000-র মধ্যে চেয়ারম্যান থিয়াইয়ে দে হজন? একজনে ফাইয়ে দে ভোট, আর একজনে হদুন অইয়ে, আর একজনে 15,000, হদুন অইয়ে, 55,000, আর একজনে 30,000 বা 25,000। তইলে 25 অইলে বরাবর হদুন? 80,000। চেয়ারম্যান হন অইবো? চাইরজনর মধ্যে একজনে ফাইয়ে দে 20,000, আর একজনে 20,000 সমান সমান, আর একজনে 15,000, আর একজনে 25,000। চেয়ারম্যান হন অইবো? কিয়া অইবো? বেশ মাইনষে হারে চাইয়ে? এই জিনিসসান আঁই ন বুঝি দিয়ে। 80,000 জনগণত 55,000 জনগণে যারে ন চায়, তে গরেদ্দে চেয়ারম্যানি। ন বুঝো আল্লাহ। ইন ডক্টর ইকবালে ভালা গরি বুইজ্জে। اس راز کو ایک مرد فرنگی نے کیا فاش، ہر چند کہ دانا اسے کھولا نہیں کرتے۔ جمہوریت ایک طرز حکومت ہے کہ جس میں بندے کو گنا کرتے ہیں، تولا نہیں کرتے۔
بندے کو گنا کرتے ہیں، تولا نہیں کرتے۔ হদ্দে ইবা গণতন্ত্র মানে মানুষর মাথা গনে দে, যোগ্যতা ন গনে। উগ্গুয়া ডাইত যে আছে, ইতার যেন এক ভোট, শেখুল হাদিসরও এক ভোট। গণতন্ত্র মানে ইবা। جمہوریت ایک طرز حکومت ہے کہ جس میں بندے کو گنا کرتے ہیں، تولا نہیں کرتے۔ اس راز کو ایک مرد فرنگی نے کیا فاش، ہر چند کہ دانا اسے کھولا نہیں کرتے۔ دنیا کو ہے اس مہدیِ برحق کی ضرورت، دنیا کو ہے اس مہدیِ برحق کی ضرورت، ہو جس کی نگاہ زلزلۂ عالم افکار، ہو جس کی نگاہ زلزلۂ عالم افکار۔ যত প্রকারর ষড়যন্ত্র, যত প্রকারর জাল বিছাইবো বিছক বেঈমান অলে, কিন্তু আল্লার ওয়াদা অইয়্যে দে, শেষ পর্যায়ে যাইয়েরে সমগ্র পৃথিবীত, সমগ্র বিশ্বত এগ্গুয়াই ধর্ম থাইবো, ইবা ইসলাম ধর্ম, একজনেই নেতা থাইবো, ইবা ঈসা আলাইহিস সালাম। সারা পৃথিবীত ইসলামী রাষ্ট্র কায়েম অইবো। ইয়ান আল্লার ওয়াদা, অতি সত্বর আল্লায় ওয়াদা পূরণ গরিবো ইনশাআল্লাহ। বারবার উড়ি উড়ি ফিলিস্তিনর মইধ্যে হামলা কিয়ল্লা গরেদ্দে ইহুদি অলে? আর গরের গরের, গাজাত কা গরের? ইবা আসলে ইবা গাজ্জা। ইবারে আঁরা বাংলাত সহজে গাজা গাজা গরি দিবো। ইন আসলত মুসলমান অলরে ধ্বংস গরিবার নাম দিয়েরে ইতারা নিজেরা ধ্বংস অই যারগই they in ওটা ন। মুসলমান ধ্বংস গরিত ফারিবো নি? যিয়ান আল্লায় কোরআনত ওয়াদা গরিগিয়ে, তামাম পৃথিবীর মানুষ, বেঈমান, কাফের, বেগ্গুন একত্রিত অইলেও, গাজা, ফিলিস্তিন, বাইতুল মুকাদ্দাস নয়, তামাম পৃথিবীর সমস্ত বেঈমান একত্রিত অইলেও জিন্দেগিত মুসলমান অলরে সমূলে বিনাশ গরিত ফাইত্তো নয়, ইনশাআল্লাহ। তার প্রমাণ, আমেরিকার মতো পাওয়ারফুল রাষ্ট্র তামা তামা বানাই ফেলাইয়ে আফগানরে। দীর্ঘ 20 বছর আফগানর মুজাহিদ অল জিহাদ গরিগিয়ে, যুদ্ধ গরিগিয়ে, সংগ্রাম গরিগিয়ে, আফগানর এন হনো মাটি নাই যেডে বোম ন ফরে। 20 বছর ফরে আফগানর তালেবান ভাইঅল, মুজাহিদিন অল এমন ভাবে দাঁড়াইয়ে দে, আঁই তো এ হতা আশা গরির, আকাঙ্ক্ষা গরির, আরজু গরির, আল্লাহ কবুল গরক, অদূর ভবিষ্যতে সারা পৃথিবীত শ্রেষ্ঠ রাষ্ট্র অইবো দে এমারত ইসলামী আফগান।
শ্রেষ্ঠ রাষ্ট্রে পরিণত অইবো ইনশাআল্লাহ। আল্লাহর ওয়াদা হনোদিন মিথ্যা ন। আল্লায় ওয়াদা গইজ্জে দে, কোরআনরে আল্লায় হেফাজত গরিবো, রক্ষা গরিবো। কেনগরি গরিবো? হদ্দে কোরআন রক্ষা গরিবার কিছু পদ্ধতি আছে আল্লাহর। 1 নম্বর, কিছু মানুষর জাগা ব্যবহার গরিবো। কোরআন রক্ষার হাজসান আঞ্জাম দিবল্লা কিছু মানুষর জাগা ব্যবহার গরিবো। ইতারা জাগা দিবো। আর কিছু মানুষর অর্থ ব্যবহার গরিবো, ইতারা টিঁয়া দিবো। আর কিছু মানুষর শ্রম ব্যবহার গরিবো, ইতারা শ্রম দিবো। আর এমন কিছু আল্লাহর বান্দা আছে দে, যারার ফুরা জীবন্নান আল্লায় ওয়াকফ গরি লই ফেলাইবো দে, শুরু অইতে এক্কেবারে মৃত্যু ফইয্যন্ত কোরআন রক্ষার হাজ আঞ্জাম দিবল্লাই। সুবহানাল্লাহ। আঁই এদ্দে অনে ভাইগ্যবান অইয়ুম হঁত্তে, যদি কোরআন রক্ষার হাজ যিন চলের, ইনত যদি আঁই সহযোগিতা গরিয়েরে লাগি থাইতে গি দে। আচ্ছা, কোরআন ইবা রক্ষা কা গরা ফরে? হনো এক্কান জিনিস রক্ষা গরা ফরে দে হঁত্তে? আল্লাহ চাবো, কিয়ে ন মাতের? হতা আর কি বুঝা ন যায়? যদি হনো এক্কান জিনিস এক্কা সঁয়ালাই রাইস, রক্ষা গরিস, গম গরি ধরিস, ইয়ান হোয়া ফরে দে হঁত্তে? জিনিস ইয়ান হারি লইন্যা কিয়া তাইলে? বাফে ফোয়ারে 500 টিক্কা এক্কান দিয়েরে হদ্দে ধর, ভিতরত যা ফেললো, মুঠ মারি ধর, ইয়ান হয় দে হঁত্তে? যদি হারি লইন্যা তাহে, ইতে ফঁত বাই যাদ্দে আতিক্কা গুরা ফোয়া দেইক্কে, চিপ উগ্গুয়া ধরাই দি 500 দি লই ফেলাইলি দে, এতল্লা হদ্দে ভিতরত যা ফেললো, মুঠ মারি ধর। ইয়ো আল্লায় কোরআন নাজেল গরিয়েরে হদ্দে, হনো কিয়ারে দায়িত্ব ন দে। ও মৌলভী সাব তো নাইবা গম গরি ধর গই, কিয়া হারি লইবো চাইয়ো, এন ন হয়। দায়িত্ব কিয়ারে ন দে, দায়িত্ব লইয়্যে দে নিজে আল্লায়। সুবহানাল্লাহ। কিয়া? হদ্দে যেই তারিখত্তুন কোরআন শুরু অইয়্যে, এই তারিখত্তুন কোরআনর শত্রুও শুরু অইয়্যে। কোরআনর শত্রুতামি এহন গরেদ্দে নয়, কোরআন পরিবর্তন গরিবল্লাই ষড়যন্ত্র এহন গরেদ্দে নয়। যেই তারিখত্তুন وأنذر عشيرتك الأقربين কোরআনে মজিদর আয়াত ইবা নাজেল অইয়্যে, ওই তারিখত্তুন মক্কা নগরীত আল্লার পয়গাম্বরর প্রতিবেশী যারা আছিল, তারার মধ্যত্তুন কোরআনর শত্রু শুরু অইয়্যে, নাউজুবিল্লাহ।
ইয়াজিন সংস্কার চলের দেশত। আচ্ছা, আজ ফইয্যন্ত হনিক্কায় আন্দোলন তুইল্যে নে? ওয়া, এত মিক্কা সংস্কার চলের, কুরআনত এক্কা গরি সংস্কার গরো না। কেন গরি? ফত্যেক রাকাতত সূরা ফাতিহা ইন আর গম লাগে না? ইবা এক্কা বদলাই দো। ঠিক না বেঠিক? ঠিক বলো। ইয়ে ঠিক হইলে ইমান যাইবো। চাইয়ো। এডে বইস্যন দে মানুষ উনর মইধ্যে হজনর মন এডে আছে, ইয়া ফরীক্ষা অই গিয়ে। আল্লাহ। কোরআন সংস্কার গরিত ফারিবো না হনিক্কা? সূরা ফাতিহার বিরুদ্ধে আজ ফইয্যন্ত হনিক্কা লিফলেট ছাইরগে না? হ্যাঁ? ছাড়িবো না? বরং যেতবার ইমাম সাবে সূরায়ে ফাতিহা তেলাওয়াত গরে, লাগে দে কেন নতুন নতুন আজিয়া নাজেল অর। এইল্যা আনন্দ লাগে। এন ন? তইলে এত কিছু সংস্কার অর, কিন্তু কোরআনত সংস্কার গরনর অধিকার হনিকার নাই। কিয়া? কোরআন ইবা হেফাজত রক্ষা গরনর দায়িত্ব লইয়্যে দে। রক্ষার হতা কাইস্যে, কোরআনর শত্রু নাই দে না আছে দে? এহন আছে দে নাকি এত্ত অইতে আছিল? তো এত্ত অইতে কোরআনর বিরোধিতা গরি ইতারার কি পরিণতি অইয়্যে, ইন চাইয়েরে তোঁয়ারা এহন যারা কোরআনর বিরোধিতা গরর, ইনর উঅর অনুমান গরো না। قيسوا أحوالكم على أحوالهم, তোমাদের অবস্থা তাদের অবস্থার উপর অনুমান করো। পাকিস্তান আমলর মইধ্যে বলে ও সংসদর মইধ্যে নাস্তিক উগ্গুয়ায় কোরআনর বিরুদ্ধে এক্কান প্রস্তাব দিয়ে। কি প্রস্তাব? কোরআন শরীফত উগ্গুয়া সূরা আছে, সূরায়ে আর রহমান। বেগ্গুন নাম উইন্নন দে না? এডে উগ্গুয়া আয়াত আছে দে, এক্কেবারে ঘন ঘন। ইবা কি? হ্যাঁ। فبأي آلاء ربكما تكذبان। ইবা না এক আয়াত ফর ফর, দুই আয়াত ফর ফর এক গজা আছে। 30-32 বার আছে। এক নাস্তিকে সংসদত থিয়াইয়েরে হঅদ্দে, মাননীয় স্পিকার, কোরআন শরীফের মধ্যে একটি সূরায় আমি দেখলাম একটা আয়াত 32 বার আছে। এতগুলা এক আয়াত এতবার রাখার কি প্রয়োজন? ওখান থেকে 31 বার কেটে দিয়ে একবার রাখলে ভালো হয়। নাউজুবিল্লাহ। আলেম অলত্তুন পার্লামেন্টত যা ফরে, সংসদত যা ফরে, ও।
ইয়ে জাগা ইন বেগ্গিন ইতারা দহল গরি বই থাইক্কে, এতাল্লাই ইতাত্তুন ইয়ান বুদ্ধি মাথাত আইস্যে দে বলে। কিন্তু তৎকালীন যুগর মইধ্যে পার্লামেন্ট মেম্বার আছিল দে খতিবে আজম মাওলানা সিদ্দিক আহমদ সাব রহমতুল্লাহি আলাইহি। ইবা আন্নান ফাঁচ টিক্কা মৌলই ন। ইবা খতিবে আজম, ফুরা এশিয়া মহাদেশত তিন্নো আজম, উগ্গুয়া কায়েদে আজম মুহাম্মদ আলী জিন্নাহ পাকিস্তানর, আর উগ্গুয়া মুফতি আজম মুফতি ফয়জুল্লাহ হাটহাজারীর, আর উগ্গুয়া অইলদে খতিবে আজম মাওলানা সিদ্দিক আহমদ সাব রহমতুল্লাহ আলাইহি, কক্সবাজার জেলার চকরিয়া উপজেলার। এশিয়ার আজম। খতিবে আজমে থিয়াইয়েরে ওই নাস্তিক যিবা কি গরিগিয়ে? নাস্তিক ইবার জোয়াবর মইধ্যে কি হর? মাননীয় স্পিকার, আমার যেই ভাই কোরআনের সূরায়ে আর রহমানে একটি আয়াত 32 বার থাকার কারণে আপত্তি করল, অভিযোগ তুলল, এক সূরার মধ্যে এক আয়াত 32 বারের কি প্রয়োজন? 31 বার কেটে দিয়ে একবার রাখলে ভালো হয়। তার জবাবে আমি বলতে চাই, ওই যেই মুখ দিয়ে কথা বের হচ্ছে, ওই নাস্তিকের একটি মুখের ভিতর 32টা দাঁত কেন থাকবে? তাকে ঘুষি মেরে 31টা দাঁত ফেলে দেওয়া হোক। জাহেল কভি হোতে نہیں عالم کے برابر، جاہل کبھی ہوتے نہیں عالم کے برابر، قرآن میں ہل یستوی مولا نے کہا ہے، قرآن میں ہل یستوی مولا نے کہا ہے۔ مجلس ہے کتابوں کی گو مقفول محل میں، ہر گوشۂ دنیا میں سفر اس کا رہا ہے، ہر گوشۂ دنیا میں سفر اس کا رہا ہے۔ ہر لحظہ ہے مومن کی نئی شان نئی آن، گفتار میں کردار میں اللہ کی برہان، گفتار میں کردار میں اللہ کی برہان۔ কোরআনর শত্রু হঁত্তে অইতে শুরু অইতে হয়, কোরআন যেত্তে শুরু, শত্রুও শুরু। যেমন কোরআন শরীফত আল্লাহ উগ্গুয়া আয়াত নাজিল গইজ্জে, "ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন।" আল্লাহ হদ্দে, ও আমার হাবিব, ও আমার নবী, অনর নিকটতম প্রতিবেশী যারা আছে, তারারে অনে দাওয়াত দন, জাহান্নামর ভয় প্রদর্শন গরন, কলেমার দাওয়াত দন।
এই আয়াত ইবা নাজেল অনর ফরে আল্লাহর পয়গম্বর এক ফাআরর চৌড়ার মইধ্যে উডিয়েরে, ফাআরর হান্ডালার মইধ্যে উডিয়েরে বিভিন্ন গোত্রর নাম ধরি ধরি মানুষ অলরে ডাইক্কে, ও অমুক গোত্রর মানুষ অল আইয়ো চাই, ফলানা গোত্রর মানুষ অল আইয়ো চাই। এন হই হই আল্লাহর পয়গম্বরে নিজে ফাআরর উঅর থিয়াইয়েরে নিচে বেগ্গুন মানুষ, বিভিন্ন গোত্রর মানুষ বেগ্গুন আইস্যে। আইয়নর ফরে মানুষ অলে ফুছার লর, ও আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আঁরারে হঠাৎ গরি কিয়ল্লা ডাইলা, কি হইতো চঅদ্দে? হনে হদ্দে? আইস্যে দে মানুষ উনে। তো আঁরার নবী হদ্দে, আঁই এক্কান হতা হইতাম চাইর, ইয়ান তোঁয়ারা মানিবা নে চিন্তা গরিদ্দে। কেন মাইন্যম দে মানে? হদ্দে যেন নাকি ধরো, আঁই যদি তোঁয়ারারে হই, ফাআর যিবার উঅরে আঁই থিয়াইয়ি, ফাআর ইবার ফিছদি একদল মানুষ শত্রু অস্ত্র লই, লাডি লই, কিরিচ লই থিয়াই থাইক্যে। এহন আঁই মত্তর তোঁয়ারারে মারিবো। এ হতা আঁই হইলে, হাল সাদ্দাকতুমুনি, তোমরা কি আমার এই কথাকে ইয়াকিন করবে, বিশ্বাস করবে? এন যেত্তে হইয়্যে, সমস্ত কাফের মুশরিক, একজনও ইমানদার নাই। শুধুমাত্র ইমানদার অইয়্যে দে একজন, ইবা অইয়্যে দে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর পয়গম্বরে হতা ইয়ান হঅনর ফরে সামনে আছে দে মানুষ বেগ্গুন অইয়্যে দে কাফের মুশরিক, বেগ্গুনে এক বাইক্যে সাক্ষী দেদ্দে, মুহাম্মদ, তুঁই এক্কান হতা হইবা, ইয়ান আঁরা বিশ্বাস ন গরিগিয়ুম, এন কক্ষনো হতে পারে না, ইয়ান হনোদিন অই ন ফারে। তুঁই যদি হইয়ো দে অয়, ফাআরর ফিছে শত্রু আছে, আঁরা হনিক্যায় যাইয়েরে হাত দি ন চাইয়ুম, চঅন ছাড়া তোঁয়ার হতারে বিশ্বাস গরি লইয়ুম। কিয়া বিশ্বাস গরিগিয়ুম তার ফিছে হারন অইয়্যে দে, মুহাম্মদ, দীর্ঘ 40টা বছর তুঁই আঁরার সামনে হায়াত হাডাইলা, তোঁয়ার বাল্যকাল, তোঁয়ার যৌবনকাল, সকাল বিকাল, রফতার গুফতার, কিরদার, চাল চলন, উডক বৈঠক সব কিছু, আচার ব্যবহার সব কিছু আঁরার সামনে 40 বছর অতিবাহিত অইয়্যে দে। আঁরা এক্কান জিনিস লক্ষ্য গইল্লাম, এই 40 বছরর মইধ্যে এক শব্দ মিছা হতা তোঁয়ার মুখদি বাইর ন অয়। অতএব আজিয়া যদি তুঁই হনো এক্কান হতা হইলে আঁরা বেগ্গুনে নির্দ্বিধায় বিশ্বাস গরি লইয়ুম। এন হঅনর ফরে আল্লাহর পয়গাম্বরে হঅদ্দে, ও আঁর ফারাইল্যা প্রতিবেশী, আত্মীয় স্বজন, ভাই বেরাদার, বন্ধু বান্ধব, চাচা খুড়া, আঁই তোঁয়ারারে ফাআরর ফিছদ্দি ডর ন লাগাইর। দুনিয়ার হায়াত ইয়ান শেষ অনর ফরে অফুরন্ত আরেক্কান হায়াত আছে, পরকালর হায়াত। সেই পরকালর হায়াতর মইধ্যে আল্লাহর জাহান্নামত্তুন যদি বাঁইচতো চঅ দে অয়, বেগ্গুনে সমস্ত মূর্তি ফুজা, দুর্গা ফুজা, দরগা ফুজা, পীর ফুজা, লতা ফুজা, গাছ ফুজা, সূর্য ফুজা, চন্দ্র ফুজা, বটগাছ ফুজা, ইন বেগ্গিন ছাড়িয়েরে এক আল্লাহর এবাদত গরো। আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহরে এতদিন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ হিসাবে বিশ্বাস গরিগিয়ো, আজিয়ার তারিখত্তুন মুহাম্মাদুর রাসূলুল্লাহ হিসাবে বেগ্গুনে বিশ্বাস গরো, পরকালর দিবসত জাহান্নামত্তুন বাঁচি যাইবা। ইয়ান যেত্তে হইয়্যে, সর্বপ্রথম ফাত্তর এক্কান লইয়েরে থিয়াই গিয়ে দে আবু লাহাব। আবু লাহাবে কি হর? তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, আলিহাযা জামাআতানা? মুহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও, এই জন্যই কি আমাদেরকে একত্রিত করা হয়েছে? ইন হইবল্লা ডাইক্কো দে নে, হতা আর ন ফঅদ্দে নে, আঁরাত্তুন সাপ্তায় সাপ্তায় খোদা বদলা ফরে। আঁরা তো হঅর বদলি দে, ন? গরম হাল, শীতকাল গেইয়্যে ইয়া গরম হাল আইয়ের ইয়া। সুইটার, জাম্পার, মোজা, আজি রুমাল, ইন আস্তে আস্তে তুলি রাহেদ্দে ন? ন মাতর। ইন গাত নিয়ে। শীতকাল গেলেও শীতকালর হঅর তুলি রাহে, গরম হালর হঅর লামায়। আঁরা তো হঅর লামাইদ্দে। আল্লাহর পয়গাম্বর দুনিয়াত আইবার আগ মুহূর্তে যিয়ান যুগ আছিল, যিয়ানরে আইয়ামে জাহেলিয়ত হয়, এই যুগ ইয়ানর মইধ্যে হঅর ফাল্টাইতো দে নয়, খোদা ফাল্টাইতো দে। قبیلے قبیلے کے بت ایک جدا تھا، قبیلے قبیلے کے بت ایک جدا تھا، کسی کا ہبل تھا، کسی کا صفا تھا، کسی کا ہبل تھا، کسی کا صفا تھا۔ আলাদা আলাদা গুষ্টিত আলাদা আলাদা খোদা। বেঈমান কাফের অলে হদ্দে, মুহাম্মদ, তুঁই আঁরারে ইন হঠাৎ কি ফুনাইলা? আঁরাত্তুন সাপ্তায় সাপ্তায়, মাসে মাসে, বছরে বছরে খোদা বদলা ফরে দে, এইল্লা হদুন মানুষরে সমস্ত কিছু বাদ দিয়েরে এক আল্লাহর এবাদত গইত্তে হদ্দে, ইন আঁরা ফাইত্তাম নয়। আঁরারে ইন হইবল্লা ডাইক্কো দে নে, মুহাম্মদ তুঁই ধ্বংস অই যও গই। আল্লাহ হদ্দে, ও জিব্রাইল, আবু লাহাবে আমার নবীরে শব্দ যিবা দি ধ্বংস কামনা গরিগিয়ে, শব্দ ইবারে বহাল রাহি, অদে অদে রাইয়েরে কোরআনে মজিদর সূরা নাজিল গরি, কিয়ামত পর্যন্ত আবু লাহাব জাহান্নামত যাইবো দে ইয়ান কোরআনর আয়াত বানাই দিয়ো, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব। এই সূরা ইবা নাজিল গরি আবু লাহাব যে জাহান্নামত যাইবো ইয়ান আল্লাহ কোরআনর আয়াত বানাই দিয়ে।
আল্লাহ কি বানাই দিয়ে? কোরআনর আয়াত বানাই দিয়ে। তইলে কি বুঝিলান ইয়া? সর্বপ্রথম কোরআনর শত্রুতামি গরিগিয়ে দে আবু লাহাইব্বে, এই আবু লাহাইব্বেরে আল্লাহ জাহান্নামী হিসাবে সাব্যস্ত গরি দিয়ে। এতাল্লাই মুসলমান অলরে সাহস দিবল্লাই, উৎসাহিত গরিবল্লাই আল্লাহ কি হর? ও ইমানদার অল, আঁই কোরআন শরীফ নাজেল গরিগি, তবে কোরআন শরীফ ইবা হারি লইন্যা যুগে যুগে মানুষ তাইবো, কোরআন ইবার বিয়াফারে ষড়যন্ত্র গইন্যা মানুষ তাইবো। আমি আল্লাহ কোরআন ইবারে যুগে যুগে এমন কিছু মানুষর মাধ্যমে হেফাজত গরিগিয়ুম, রক্ষা গরিগিয়ুম। যুগে যুগে এমন কিছু রিজালুল্লাহ আল্লাহ নির্বাচিত গরিবো, যারার মাধ্যমে এই কোরআন ইবারে আল্লাহ হেফাজত গরিবো। সুবহানাল্লাহ। إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون।
আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম হদ্দে, ও আমার নবী, অনে এই ঘোষণা ফুনাই দন,
আমি আল্লাহ কোরআন অবতীর্ণ গরিগি, কিয়ামত পর্যন্ত কোরআনরে সমস্ত পরিবর্তনকারী অলর পরিবর্তনত্তুন আমি আল্লাহ হেফাজত গরিগিয়ুম। উগ্গুয়া নুক্তা হনকিয়ে কোরআনর মধ্যে পরিবর্তন গরিত ফাইত্তো নয়। তবে কিভাবে হেফাজত গরিবো? অনেক মানুষর আল্লায় জাগা ব্যবহার গরিবো। ও মাদ্রাসা গরিবল্লাই জাগা দঅ, ইবার জাগাত মধ্যে কোরআনর প্রতিষ্ঠান অইবো, এত্তুন কোরআনর হাফেজ বাইর অইবো, কোরআন।